দুঃসময় আমাদের, আমরা বের হওয়ার সাথে সাথে অনেক জোরে বৃষ্টি চালু হয়েছে। এখন কি করবো আমরা, পুরো ভিজে আমরা শেষ। আল্লাহ কি বাতাস, বাতাসও ভরপুর। আরে গাড়ি দেখছি বেটা, হবে না। বাতাস দেখছেন? অনেক কষ্টে চলে আসছি আমরা এই সাগর পাড়ে বেড়িবাঁধে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা পুরো ভিজে গেছি।
Your question? तू है कौन रे?
বৃষ্টিটা মনে হয় আমাদের সাথে ষড়যন্ত্র করে আসছে, আমাদেরকে ভিজে দেওয়ার পরে পুরো বৃষ্টি শেষ, পুরো বৃষ্টি চলে গেছে। এই দেখেন, এখন আমরা শুধু ভিজা অবস্থায় এখন ঘুরতেছি। এদিকে রিফাতের সাইকেলে একটারও ব্রেক নাই।
আমরা ব্রেক ফেল।
তাড়াতাড়ি আয়। হ্যাঁ, ওই যে সাগর পার। এখন আমরা ইয়াতে চলে আসছি বেড়িবাঁধে। বাতাস এদিকে আমাদের রফিক আমাদের আগে আসবে বলে অন্য রাস্তা দিয়ে আসছিল। এখন আর কি বলবো, সুন্দর লাগতেছে। হ্যাঁ নাজিম, এই নাজিম কোথায় তুই? ওই যে আর বকিস না। আল্লাহ, অনেক কষ্টের পর আমরা এখানে চলে আসছি। আপনারা তো বাতাস দেখতেছেনই, তীব্র বাতাসে আমরা এখানে দাঁড়াতে পারতেছি না, প্রচুর বাতাস এখানে।
তোমারে দেখিল পরাণ ভরিয়া, আসমান জমিন দরিয়া। তোমারে দেখিল পরাণ ভরিয়া, আসমান জমিন দরিয়া। চলিতে চলিতে থামিয়া দেখিব তোমারে আমিও, ও রূপে দিলা তুমি পাগল করিয়া।
অনেকে হয়তো বলবেন প্রথমবার সাগর দেখলে যা হয় আর কি, আসলে ভাই তা না। সপ্তাহের মধ্যে প্রায় দুবার তিনবার করেও যাওয়া হয় সাগর পাড়ে, কিন্তু ভাই কি করব, সাগরের সাথে যেন এক রক্তের সম্পর্ক, মানে এত যে ভাল লাগে সাগর আমার, বলার মতো না। আমরা পানিতে লাফালাফি করার সময় হঠাৎ দেখা মিললে এক জল পাঠার, দেখুন কি এক অবস্থা, কিরকম করে পানিতে নেমে যা মজা করছি, উঠতে উঠতে সব শেষ। হাই যে এক অবস্থা, জোয়ার শেষে আসলে যা হয় আর কি। এই যে দেখুন এক হাঁটু পরিমাণ কাদা, মন চাচ্ছে না আর সামনে আগাইতে।